Korean spicy food ramen challenge accepted.
Yes.
Okay.
আজ কেউ খাবেন না, যতই কষ্ট কিন্তু আমি খেয়েই ফেলবো।
Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa Majumdar Mou চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আশা রাখি আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের হয়তো কিছুটা হলেও আনন্দ দিতে পারবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ কিন্তু দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি লাইক দিয়ে শুরু করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বাহ, আজকে আবহাওয়াটা কি সুন্দর, কি সুন্দর করে করে বৃষ্টি হচ্ছে, তাই না মাম্মা?
হ্যাঁ, আজকে সারাদিন খুব সুন্দর বৃষ্টি হচ্ছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে আবহাওয়াটা।
হ্যাঁ,
তো তুমি কি আজকে একটা challenge করবে?
কি challenge?
তোমাকে আমি হচ্ছে কোরিয়ান রামেন রান্না করে দেব।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খুব spicy, ঝাল ঝাল।
আমি তো জানি এটা অনেক spicy.
তো এটা কিন্তু তোমাকে খেতে হবে পুরোটা।
অন্য challenge করলে হয় না?
না বাবা, এটাই করি। তুমি দেখি spicy ফুডটা কেমন খেতে পারো।
ঠিক আছে, যদি তুমি গিফট দাও তাহলে আমি করব।
আচ্ছা, তোমাকে আমি গিফট দেবো, কিন্তু তার জন্য একটা কথা তো আছে, তোমাকে কিন্তু পুরোটাই খেতে হবে।
কি কথা? পুরোটা?
আর এটা কিন্তু খুব spicy.
আচ্ছা, আমি তো জানি ভাই, এটা এত spicy নুডলস আমি কিভাবে খাবো?
আর যদি তুমি এটা পারো, যদি তুমি এটা সব খেতে পারো তাহলে তোমাকে দেবো আমি সুন্দর একটা প্রাইজ।
চেষ্টা করে দেখি পারি নাকি।
আচ্ছা, আর না পারলে কিন্তু তোমাকে আমি পানিশমেন্ট দেব।
পানিশমেন্ট, যা তা পানিশমেন্ট দাও, আবার কাঁচামরিচ যেন দিয়ে না, ওটা অনেক ঝাল। হ্যাঁ পারবো,
আচ্ছা, যদি তুমি পেরে যাও তাহলে তো তোমাকে পানিশমেন্ট দেওয়া লাগবে না।
এটা ঠিক কথা, আমি পারবো।
তাহলে আমি যাই রামেনটা করে নিয়ে আসি।
আর বাবা
আস্থা আজকে করবে Korean spicy food ramen challenge. তো challenge কিন্তু আস্থা অ্যাকসেপ্টেড।
ইয়েস,
ওকে, তাহলে যাই, আমি এটা করে নিয়ে আসি।
বানিয়ে নিই। আচ্ছা, আমি এখানটায় বসে থাকি, তাদের জন্য এই ফুলটা।
আচ্ছা, বসে থাকো। হ্যাঁ, হয়ে গেলে তোমাকে ডাক দেবো। হ্যাঁ, আচ্ছা। তো ফ্রেন্ডস, আমি কিন্তু এখন চলে এসেছি আমার কিচেনে। ওর জন্য কিন্তু আমি করব হচ্ছে এখন সেই spicy রামেনটা। আর এখন এই রামেনটা কিন্তু আমি রান্না করব। দেখা যাক যে ও spicy রামেনটা খেতে পারে কি পারে না। আর যদি না খেতে পারে তাহলে কিন্তু অবশ্যই ওর জন্য আজকে পানিশমেন্ট আছে। আর খেতে পারলে তো অবশ্যই আমি ওর জন্য একটা ভালো গিফট দেবো। তো চলেন এখন আমি রামেনটা তৈরি করি। তো spicy রামেনটা করার জন্য কিন্তু আমি নিয়েছি ডুডলসের এই কোরিয়ান রামেনটি। আর এটা কিন্তু 3x spicy instant noodles, যেটা কিন্তু খুবই spicy হয় খেতে। তো চলেন এখন spicy এই কোরিয়ান রামেনটা আমরা তৈরি করে নিই।
কড়াইতে প্রথম পরিমাণ মতো জল দিয়ে জলটা যখন ফুটে এসেছে তখন কিন্তু আমি র্যামেনটা দিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু নেড়ে চেড়ে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এবার এটা দিয়ে দেবো কিন্তু হচ্ছে সেই কোরিয়ান র্যামেন যে মশলাটা, যে spicy মশলাটা, এটাতে কিন্তু খুব ঝাল ঝাল হয়। আর কিছু ড্রাই ভেজিটেবলস ছিল ওটার ভিতর, এটার ভিতরে কিন্তু হচ্ছে কাঁচামরিচ কুচি এগুলাও ছিল। তো এগুলো ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। এটা কিন্তু খুবই spicy, তাই হচ্ছে এটাতে হচ্ছে মরিচের পরিমাণটা একটু বেশি থাকে। তো এবার আমি এতে একটা ডিম দিয়ে দেবো, যেহেতু আস্থা একটা বাচ্চা তার জন্য হচ্ছে ডিমটা দিয়ে দেবো, যাতে হচ্ছে এমনিতেও ডিমটা খেতে চায় না। তো আজকে এই চ্যালেঞ্জের মাধ্যমে আমার ওকে এই ডিমটাও খাওয়ানো হয়ে যাবে খেলার ছলে। যেহেতু হচ্ছে বাচ্চারা তো কেউই ডিম পছন্দ করে না, তো নুডলসের সঙ্গে এইভাবে ডিম দিলে কিন্তু ওরা বুঝতেও পারবে না আর খেয়ে নেবে। তো আমি এই যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন, এভাবেই কিন্তু এটা খাওয়া যায়। আর এবার দিয়ে দেবো একটু হচ্ছে টমেটো কেচাপ, তার কারণ হচ্ছে এটা অতিরিক্ত হচ্ছে ঝাল নুডলস, তার জন্য একটু যাতে ঝালটা কম হয় তার জন্য আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, যেহেতু বাচ্চা যাতে একটু হচ্ছে ঝালটা কম লাগে তার জন্য এই টমেটো সসটা দিয়ে দিলাম। তো এবার এটা কিন্তু আমার রেডি, এবার এটাকে আমি ঢেলে নেব। তো সৌন্দর্যের জন্য আমি অল্প একটু টমেটো সস কিন্তু ছড়িয়ে ছিটিয়ে ডেকোরেশন করে দেব। তো এবার কিন্তু এই র্যামেনটা একবারেই রেডি। তো এখন এটা কিন্তু আস্তার কাছে নিয়ে যাব পরিবেশনের জন্য। আজকে দেখতে চাই যে spicy রামেনটা খেয়ে ওর অবস্থাটা কেমন হয়। তো চলেন ওকে এখন এই রামেনটা খেতে দিয়ে দিই। এই যে তোমার জন্য আমি spicy রামেন নিয়ে এসেছি, এখন তোমার এটা খাওয়ার পালা, খাওয়া শুরু করে দাও।
বাবাটাকে ঝাল রে বাবা রে বাবা, বাবা রে বাবা, আমার জীবনে রোস্ট খাবো না, এত ঝাল। বাবা রে বাবা,
আগে পুরোটা শেষ করো, তারপর তুমি জল খাও।
টেস্টি কিন্তু অনেক ঝাল। বাবা রে বাবা, কি spicy.
আরে বাবা, এটা এত ঝালও কেন গাইস? আমি তো এটা খেয়েই পারবো না এতটা। গাইস এটা অনেক ঝাল, কেউ ট্রাই করবেন না, বাবা রে বাবা। গাইস কেউ খাবেন না নুডলসটা, এটা অনেক বেশি ঝাল। যারা খাবেন তারা একবারে খাবেন, একবারে বেশি খাবেনই না, এটা অনেক বেশি ঝাল। আমি না খেতে পারলেই হতো রে ভাই, এটা ঝাল।
দাও আবার দিয়ে দিই,
আরে বাবা, এত ঝাল, এত ঝাল তো আমি কোনোদিনও খাইনি, এত বেশি ঝাল কেন?
দাও জল দিয়ে দেবো।
বুঝি না এত ঝাল কেন।
ওরে পুরো এই এক মগ জল আমি কিন্তু দিয়েছিলাম নুডলসটা যখন দিই, দেখেন ও কিন্তু জলটা পুরো খেয়ে শেষ করে দিয়েছে, যে আবার কিন্তু দিচ্ছি। নুডলসটা এত পরিমাণ ঝাল,
ওরে বাবা, প্রথমে জল খাবো, তারপরেই খাবো স্টার্ট করবো। গাইস এটা অনেক বেশি ঝাল, প্রচন্ড ঝাল। আপনারা খেলে মানে আপনাদের অবস্থা পুরো খারাপ হয়ে যাবে, আপনারা জীবনেও খাবেন না নুডলসটা।
খেতে পারবা?
পারবো বাবা, এত ঝাল যে কেন আমি বুঝি না।
তো আজকে কিন্তু এই কঠিন চ্যালেঞ্জটা আজকে কিন্তু উইন হয়ে গিয়েছে। আমি ভাবতেই পারিনি যে ওর সঙ্গে কিন্তু আমার হচ্ছে একটা challenge ছিল যে ওটা খেতে পারবে না, কিন্তু ও কিন্তু খেতে পারছে। এত spicy নুডলসটা যে ও খেতে পারবে আমি আসলে ভাবতে পারিনি যে ও এটা খেতে পারবে। তো ও কিন্তু খেয়ে নিল অনেক কষ্ট করে, চোখ দিয়ে কিন্তু ওর হচ্ছে জল বের হয়ে এসেছে, তারপরেও কিন্তু নুডলসটা খাওয়ার ট্রাই করছে।
কারণ আমি বলেছি যদি তুমি এটা খেতে পারো তাহলে তোমাকে আমি হচ্ছে গিফট দেবো, তার জন্য কিন্তু সবটা খেয়ে নিচ্ছে দেখেন,
যতই কষ্ট কিন্তু আমি খেয়েই ফেলবো, না হলে তুমি দিতে পারবো না আর গিফটটাও পাবো না।
তবুও খাবা, এজন্য খেয়ে নিবা।
গাইস, এটা অনেক বেশি ঝাল ছিল, আমার এতটাই গরম লেগে গিয়েছিল যে মা আমাকে ফ্যান ছেড়ে দিয়ে দিয়েছিল, আর আমি খালি এক চামচের জন্য খেতে পারিনি। আপনারা কেউ ট্রাই করবেন, এটা অনেক ঝাল।
তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আস্থা এই spicy নুডলস চ্যালেঞ্জটা জিততে পেরেছে, তার জন্য ওকে বলেছিলাম যে আমি একটা গিফট দেবো। ওকে কিন্তু গিফট হিসেবে আমি আজকে 200 টাকা পুরস্কার দেবো। আর এই 200 টাকা দিয়ে কিন্তু ওর মন মতো খাবার ইচ্ছা মতো কিনে নিতে পারবে। আর হচ্ছে এখন চলেন আস্থাকে ওর প্রাইসটা দিয়ে দিই। তো চলুন।
কি মজা, ফাইনালি আমি জিতে গেলাম।
তুমি খুশি?
হ্যাঁ, তাড়াতাড়ি দাও।
আমি তো ভাবতেই পারি না যে তুমি এরকম spicy নুডলসটা খেতে পারবে, কারণ তুমি তো ঝাল খেতেই পারো না। তো আজকে কিন্তু তুমি অনেক ভালো ঝাল খেয়েছো, তো তার জন্য আমি তোমাকে এই যে 200 টাকা দিলাম, তোমার পছন্দ মতো কিন্তু এখান থেকে চকলেট কিনে খেতে পারো।
আমাদের বাসার সামনে থেকে চকলেট কিনবো।
তুমি খুশি?
খুশি। আর গাইস, আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিবেন। ওকে, ভুলবেন না কিন্তু। টাটা। আর আমরা কিন্তু অনেক মজার মজার ভিডিও দিব। ওকে, টাটা।